আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে বিয়েটা থেকে আমরা প্রবাসী পাত্র খুঁজে বের করব। প্রথমে আমরা লগ ইন করি। আমরা একটা টেস্ট আইডিতে লগ ইন করেছি। তো এখন আমরা আমরা খুঁজবো হলো প্রবাসী পাত্র, দেশের বাইরে যেসব পাত্র আছে আমরা এইসব পাত্র খুঁজে বের করব। তো প্রথমে আমরা বয়সটা ঠিক করে দিই। বয়স দিলাম 22 থেকে 40, উচ্চতা দিলাম 5 ফুট থেকে 6 ফিট পর্যন্ত, গায়ের রং দিলাম শ্যামলা থেকে উজ্জ্বল শ্যামলা, শিক্ষাগত যোগ্যতা দিলাম মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক থেকে ডক্টরেট, পেশা দিলাম ব্যবসায়ী, শিক্ষার্থী, তারপরে প্রফেশন দিলাম আমরা যা আছে সব দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা এখানে দেখছি যে বর্তমান অবস্থান যেহেতু আমরা বিদেশে খুঁজছি তাই আমরা দেশে যে অপশনটা আছে এটা তুলে দিব, শুধু বিদেশে রাখবো। তারপর আমরা নিচে আসি, নিচে এসে সবগুলো বিভাগ সিলেক্ট করে দিই। বৈবাহিক অবস্থা শুধু অবিবাহিত রাখলাম। তারপর আমরা উপরে যাই, দেখি এই যে এখানে চলে আসছে আমাদের যেসব পাত্র প্রবাসী সেসব পাত্রের প্রোফাইল আমাদের এখানে চলে আসছে। আমরা একটা প্রোফাইল ওপেন করি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওনার বয়স হলো 34 বছর, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, মুসলিম, অবিবাহিত। ওনার বর্তমান অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্র এবং উনি স্থায়ী বাসিন্দা। তো যে কোনো পাত্র কোন দেশে আছেন সেটা দেখতে হলে আমাদের তাতে সম্পূর্ণ প্রোফাইল দেখতে হবে। যেমন উনি আছেন বর্তমানে আছেন যুক্তরাজ্য, শিক্ষার্থী হিসেবে আছেন ওইখানে। তো আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে আপনাকে আমাদের তিনটা প্ল্যানের মধ্যে যে কোনো একটা প্ল্যান কিনে তাকে রিকোয়েস্ট পাঠাতে হবে। তারপরে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন। এইভাবে আপনি প্রবাসী পাত্রদের খুঁজে পাবেন আমাদের ওয়েবসাইট থেকে। ধন্যবাদ।